ওয়াও, মহা সুখবর! এশিয়া কাপের আগে চরম সুখবর পেল টাইগাররা। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জয়ে icc t20 র‍্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে উপরে উঠে গেল বাংলাদেশ। আইসিসি থেকে যে মহা সুখবর দেওয়া হলো বাংলাদেশের, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এশিয়া কাপের বাকি আর মাত্র কিছুক্ষণ, কয়েকটা দিন। এর আগেই নিজেদের ঝালিয়ে নেবার সিরিজ ছিল টাইগারদের, যেখানে ঘরের মাঠে নেদারল্যান্ডস। প্রথম টি20তে যে ব্যাটে বলে যে দাপট দেখিয়েছিল টাইগাররা, দ্বিতীয় টি20তে যেন তারই প্রত্যাবর্তন ঘটল। এই ধারাবাহিক পারফরমেন্স যদি ধরে রাখতে পারে বাংলাদেশ, তবে এশিয়া কাপে ফাইনাল খেলা অসম্ভব বলে কিছুই হবে না। দ্বিতীয় টি20তে বোলিংয়ে নাসুম আহমেদ সুযোগ পেয়ে করেছিলেন বাজিমাত। তার সঙ্গে কাটার বয় মুস্তাফিজুর রহমান অনবদ্য যোগ্য সঙ্গী দিলেন, যার ফলে দ্বিতীয় টি20তে 103 রানে গুটিয়ে গিয়েছিল ডাচরা। এই লক্ষ্য তাড়া করতে নেমে পারভেজ ইমন অবশ্য শুরুতে সাজঘরে ফিরলেও লিটন কুমার দাস দলের ক্যাপ্টেন, দলের গুরু দায়িত্ব নিলেন। নিজে না খেলে তামিমকে খেলিয়ে 50 পূরণ করলেন। সেই সঙ্গে 13 ওভার 1 বলে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। এই জয়ের ফলে টি20 র্যাঙ্কিংয়ে দাপট দেখালো টাইগাররা। ইতিমধ্যে গত আগের জয়ে দেখেছিলেন বাংলাদেশের রেটিং পয়েন্ট ছিল 221। এই জয়ের ফলে নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এবং কি এমনকি সমান পয়েন্ট নিয়ে রেটিং রেটে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলে টি20 র্যাঙ্কিংয়ে আফগানিস্তানকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলে 10 থেকে 9-এ উঠে আসলো বাংলাদেশ।